হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একটা মাহফিলে বক্তৃতা পেশ করছেন। হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একটা মাহফিলে বক্তৃতা পেশ করছেন। একজন শ্রোতা দাঁড়িয়ে বলছেন, ও মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর, হুজুর আপনি 10 বছর আগে কেমন ছিলেন, আপনার বিগত জীবনের কথা আপনি হঠাৎ কেমন করে পরিবর্তন হয়েছেন? ও মালেক ইবনে দিনার, আপনি কি ওই পরিবর্তনের কথা একটু বলবেন? মাহফিলে বক্তৃতা করছেন, একজন শ্রোতা প্রশ্ন করছে হুজুরকে, মালেক ইবনে দিনার আপনি পরিবর্তন হয়েছেন, আপনার আগেকার জীবন কি ছিল? ও মুরব্বিয়ান কামেরা, হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই ব্যক্তি প্রশ্ন জবাব দিচ্ছেন, ও আল্লাহ পাকের বান্দা জানো কি একদিনের ঘটনা, ওই সময়টা ছিল লাইলাতুল কদরের রাত। আমি মালেক ইবনে দিনার প্রতিদিনের ন্যায় মদ পান করে, কিন্তু না না, ওই দিনের দোকান পোশাকগুলো বন্ধ হয়ে গেছে। আমি মালেক ইবনে দিনার তবু একটা দোকান থেকে মদ কিনে নিয়েছি, বাড়িতে এসেছি। আমি মালেক ইবনে দিনার দেখি বাড়িতে আমার বিবিটা নামাজ পড়ছে, বাড়িতে বিবি নামাজ পড়ছেন, হুজুর মদের বোতল নিয়ে ঢুকছে। আল্লাহর ওলি হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়িতে এসেছেন, টেবিলের উপরে মদের বোতলটা রেখে দিয়েছেন। মালেক ইবনে দিনার হুজুরের ছোট্ট একটি মেয়ে ছিল, ওই মেয়েটির বয়স হলো 3 বছর। হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মদের বোতলটা রেখে দিয়ে বাইরে গিয়েছেন, হাত মুখ ধুয়েছেন, ঘরে এসে দেখছেন বাচ্চা মেয়েটা ছোটাছুটি করতে যে টেবিলে ধাক্কা খেয়ে মদের বোতলটা নিচেই পড়ে ভেঙে গিয়েছে। কথা বুঝতে পারছেন কি? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ছোট মেয়ে, বাচ্চা মেয়ে কিছু বলতে পারেন না, নিজের রাগটাকে কন্ট্রোল করে নিয়েছেন। আবারও দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এমন করে করে দেখতে দেখতে আবার আগামী বছর কদর রাত চলে এসেছে। মালেক ইবনে দিনার হুজুর ওই দিনেও এরা মদের বোতল নিয়ে ঘরে ঢুকেছে। মালেক ইবনে দিনার হুজুর মদের বোতলটা ওই টেবিলে রেখে দিয়েছে।
মদের বোতলটা আবার টেবিলে। গত বছর যা হয়েছিল আগামী বছরও তাই। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওই যে বাচ্চা মেয়েটা, কিন্তু মজার বিষয় হলো, দুঃখের বিষয় হলো এটাই, বাচ্চা মেয়েটা তোমার 6 মাস আগে ইন্তেকাল করেছে। হুজুরের যে মেয়েটা গত বছরে যে মদের বোতলটা টেবিলে ধাক্কা লেগে পড়ে গিয়েছিল, ওই মেয়েটা 6 মাস আগে মারা গিয়েছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ হুজুর এই মদের বোতলটা দেখে আল্লাহর ওলি মদ খান না, বাচ্চার কথা মনে পড়ে কান্না করছেন। আল্লাহু আকবার। আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই মদের বোতলটা দেখে কান্না করে দিয়েছেন। আহারে, আমার ছোট বাচ্চাটা আর আমার কাছে দে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি মালিক ইবনে দিনার কত বছরে মদের বোতলটা টেবিলে রেখেছিলাম, আমার মেয়েটা কোনো ছোট মানুষ খেলতে যে ধাক্কা লেগে টেবিল থেকে মদের বোতলটা পড়ে গিয়েছিল। আমি মালিক ইবনে দিনারের ওই দিন আর মদ খাওয়া হলো না। মালিক ইবনে দিনার হুজুর ওই মদ খাওয়ার কথাটা মনে পড়ে গিয়েছে, বাচ্চার কথাটা মনে পড়ে গিয়েছে। ওই দিনে হুজুর আর ইচ্ছা করে মদ খেলেন নাই, হুজুর আর মদ পান করলেন নাই। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই দিনে ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ স্বপ্ন দেখছেন আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে একটা বিশাল বড় সাপ, একটা বিশাল বড় সাপ মালিক ইবনে দিনার হুজুরকে তাড়া করে করে নিয়ে যাচ্ছে। মালিক ইবনে দিনার হুজুর ছুটতে লেগেছে, সাপের ভয় থেকে বাঁচার জন্য ছুটতে লেগেছেন। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মালিক ইবনে দিনার হুজুর সাপের ভয়েতে ছুটতে লেগেছেন। ছুটতে ছুটতে একটা ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, একটা ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল, বড় হৃষ্টপুষ্ট ব্যক্তি, মোটা তাজাওয়ালা ব্যক্তি। মালিক ইবনে দিনার বললেন, ও আল্লাহ বান্দা, আমাকে কি একটু সাহায্য করবেন? আমাকে কি একটু বাঁচাবেন? আমাকে একটু সাহায্য করুন। ওই ব্যক্তিটা বলল, না না না, আমি সাহায্য করতে পারবো না। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি করলেন? আবারও ছুটতে লেগেছেন। ছুটতে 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 আবারও একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। ওই ব্যক্তিটা বড় কমজোর ব্যক্তি, ওই ব্যক্তিটা বড় দুর্বল ব্যক্তি। মালিক ইবনে দিনার বললেন, ও আল্লাহ পাকের বান্দা, আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু বাঁচান, আমাকে একটু সহযোগিতা করুন। হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে ওই দুর্বল ব্যক্তিটা জানিয়ে দিয়েছেন, না না, আমার দ্বারা তো সম্ভব নয়, আমি আপনাকে সাহায্য করতে পারবো না, আমি আপনাকে সহযোগিতা করতে পারবো না। তবে দূরে একটা বাগান দেখতে পাওয়া যায়, আপনি ওখানে চলে যান। হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ছুটে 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 ওই বাগানের কাছে গিয়েছেন। হুজুর দেখছেন অনেক মেয়ে, অনেকগুলো বাচ্চারা ওই বাগানে খেলাধুলা করছে। হযরত মালেক ইবনে দিনার বলেন, আমি দেখি আমার ওই 6 মাস আগে ইন্তেকাল হয়ে যাওয়া সোনার মানিকটা আমার কলিজার টুকরাটা ছুটে এসেছে, আমাকে আব্বু বলে জড়িয়ে ধরেছেন, আমাকে আব্বু বলে জড়িয়ে ধরেছেন। আর ওই যে ভীষণ বড় ভয়ঙ্কর সাপ, ওই সাপের মুখে একটা বাড়ি মেরে সরিয়ে দিয়েছে, সাপটা পালিয়ে গিয়েছে। মালেক ইবনে দিনার হুজুর মেয়েকে জিজ্ঞাসা করছে, মা আপনি এত ছোট মানুষ আর সাপটা এত বিশাল ভয়ঙ্কর সাপ, তোমার একটা আঘাতে সাপটা কিভাবে সরে গেল? মালেক ইবনে দিনার তার মেয়েকে দেখে বলছে স্বপ্নে, আম্মা আমি আজ থেকে দুইজন ব্যক্তি, একজন বড় সবল তেজি তাজা মানুষ আমাকে রক্ষা করলো না, কিছু দূর এসে একজন দুর্বল ব্যক্তি তিনি আমাকে বাঁচাতে পারলো না, তুমি আমাকে বাঁচিয়েছো মা। মেয়ে বলছে, আব্বা আপনি কি জানেন আপনি যখন আসছিলেন ওই মোটা তাজা যে ব্যক্তিটা দেখছিলেন উনি কে? ও আমার আব্বাজান, আমি আপনার মেয়ে বলি, আপনি যখন সাপের ভয় থেকে পালিয়ে আসছিলেন, প্রথম যে ব্যক্তিটা দেখেছেন উনি হলো আপনার নফস। উনি কি? নফস। যে নফসকে আপনি এতটা খাদ্য দিয়েছেন, যে নফসকে আপনি এতটা খোরাক দিয়েছেন, যে নফসকে খাইয়ে মোটা তাজা করেছেন, ওই নফস আপনার উপকারে আসে না। আব্বাজান, আপনি যে দুর্বল ব্যক্তির সঙ্গে দেখা করেছেন, ওই দুর্বল ব্যক্তিটি হলো ঈমান। আপনার ঈমান এত দুর্বল হয়ে গেছে আব্বাজান, আপনার ঈমানের খোরাক দেন নাই, আপনার ঈমানের খাদ্য দেন নাই। ও আমার আব্বাজান, আপনার ঈমান বড় দুর্বল হয়ে গেছে বলে আপনার ঈমান বাঁচাতে পারেন নাই, আপনার ঈমান বাঁচাতে পারেন নাই। আব্বাজান, আমি আজ এখানে জান্নাতি মানুষ হিসেবে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। হযরত মালেক ইবনে দিনার হুজুর ওই মাহফিলে ওই আল্লাহর বান্দার জবাবে বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, ওই দিন থেকে আমি মালেক ইবনে দিনার আমার নফসের খোরাক দেওয়া বন্ধ করে দিয়েছি, আমার ইমানের খোরাক দেওয়া শুরু করেছি। কথা বুঝছেন কি? মালেক ইবনে দিনার হুজুর বলছে, ওই দিন থেকে আমি আমার নিজের নফসের খাদ্য দেওয়া বন্ধ করে দিয়েছি, নফসের খোরাক দেওয়া বন্ধ করে দিয়েছি, ইমানের খোরাক দেওয়া শুরু করেছি। আব্বা আমার আপনার জীবনে এত অন্যায়, এত অপরাধ, এত ভুল ত্রুটি করে ফেলছি, ফিরে আসতে, ফিরে আসতে।